বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটা জিন হাজির করার পরীক্ষিত নকশা নিয়ে আসলাম। এই নকশাটা হচ্ছে, আপনি এটা সাদা কাগজে ভালোভাবে লিখবেন। যে রুগী সামনে বসাবেন তাকে অজু করে বা গোসল করে বসবেন, আর আপনিও যে আমল করবেন সেও অজু করে গোসল করে আগরবাতি, লোবান এবং শরীরে আতর দিয়ে তারপর আপনি বসবেন। এই নকশাটি রুগীর হাতে দিয়ে চোখ বন্ধ করতে বলবেন, আর আপনি সূরা জিনের পাঁচ আয়াত পড়বেন সাতবার, রুগীর শরীরে ফু দেবেন, পাঁচ দশ মিনিটের ভিতরে ইনশাআল্লাহ জিন হাজির হবে। যদি আপনি এই আমলটা করবেন, যদি আপনারা না জানেন রুগীর শরীর বন্ধ বা এরকম কিছু না বুঝেন, তাহলে কাজটি করবেন না। যারা এটা বুঝেন শুধু তারাই করবেন, তাদের জন্য এজাজত দেওয়া, যে কারো জন্য এটা দেওয়া না, কারণ এটা হাজির করে ছাড়ানো অনেক ব্যাপার, অনেক কঠিন ব্যাপার, এটা অনেক বিপদ আপদ হতে পারে। মানুষও যারা সাধারণ মানুষ বুঝবে না, একজনের বিপদ পরে আরেকজনের উপরে চলে যাবে। ইনশাল্লাহ বুঝে শুনে কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। যদি ভিডিও ভালো চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত রইল। আল্লাহ হাফেজ।